শুভ সকাল বন্ধুরা। কি বলবো, মিষ্টি সকাল সকাল মিষ্টি রোদের মধ্যে বসে পড়লাম চা নিয়ে,
সাধনা চানাচুর নিয়ে।
আর যার যার পছন্দের বিস্কুট নিয়ে।
খালি চিকু এখানে কি করছে এটাই বুঝতে পারছি না।
সাথে আছে চিড়ে ভাজা, সাধনা নিমকি ভাজা,
কি করে বোঝা সাধনা? ও আচ্ছা, লেখা আছে এখানে সাধনা।
এটাও সাধনার চিড়া ভাজা।
এ মা, এত বড় চিরা আর এইটুখানি কুটো কেন? মানে আর কি ওইটুখানি ঢেলে বাকিটা খেয়ে নেবো তো আমরা।
চিড়ের কৌটোটা আর বড় পাচ্ছি না, কি করবো তাহলে বল? এটা মধ্যে ঢালি, ঢেলে ঢেলেই খেতে হবে। তো তোমরা কি সকাল সকাল উঠে তোমাদের কি চা খাওয়া হয়ে গেল?
না গো, হয়নি, হবে, হওয়া বাকি আছে।
তোকে বলতে বলেছি আমি।
ও আচ্ছা আচ্ছা, না না আমাকে
আর এই হলো নিমকি ভাজা।
চিকু কিন্তু কখন থেকে জ্বালাচ্ছে আমাকে।
যদিও বা আমি সকালে এসব ভাজা ভুজি দিয়ে চা খাই না, খালি বিস্কুট দিয়ে খাই। এটা ছেলে খাবে,
তুমি খেও না, তুমি দেখে রেখে দেবা।
ছেলে খাবে, ওই জন্য ডালছি। তো
দেখ পড়ছেই না, দেখ। আচ্ছা আসলে আমার ঢালার ইচ্ছে নেই।
বেশি ঢাললে কি বলতো, সব যদি ঢেলে দিই না তো সব ওরা খেয়ে শেষ করে দেবে।
না তো খুব প্লাস্টিক খুলে খাবো।
চিড়ে ভাজাটা একদম শুকনো, কোনো তেল নেই, একদিকে ভালো।
তার মানে কি আজকে তুমি সকালে জল খাওয়াটা এই দিয়ে কি চালিয়ে দেবে নাকি আজকে?
না না, সকালবেলা চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিই। আর এগুলো গার্ডার গুড় দিয়ে ভালো করে মুখটা আর বেঁধে রাখতে হবে।
এমা এখন তো এই এরকম স্টেপ নেওয়া দাদা টেনে দিলে পরে পিন মেরে যায়, আটকে যায়।
ওগুলো আমার রান্নাঘরে নিতে হবে।
এই আমি মেশো দেখি 130 টাকা নেয়, যে বাবরি বাবরি আছে না, এসব উঠে যায়। 130 টাকা ডলার অনেকবার ব্যবহার করতে পারবে, স্টিকার খুলে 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 ব্যবহার করতে হয়।
কিন্তু ঠান্ডা কোথায় গো? এ মাসে তো ঠান্ডাই দেখছি না।
কিনবে তো একটা পরের মাসে টানবো, সব উঠে যাবে তোমার ওগুলো।
হ্যাঁ, ঠান্ডাই তো আমি দেখছি না, ঠান্ডা কোথায়? মানে খুব যে ঘুগা ঠান্ডাটা যে পড়ে, ঠান্ডা নেই। এবার বাজারে গেলে একটা ছোলা ভাজা নিয়ে আসবো, ছোলা ভাজা খাওয়া ভালো। এগুলো আবার আরেকদিন ঢালবো ছোলা ভাজা। চলো চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে। সারাদিন কী করি না করি সব ভিডিও তোমরা পেয়ে যাবে। এখন চাটা খেয়ে নি। বসে পড়লাম মটরশুঁটি নিয়ে, কারণ রাত্রেবেলা হবে মটরশুঁটির কচুরি। এই শিক্ষিকা পিটাবো কিন্তু। তো রাত্রেবেলা আমাদের হবে মটরশুঁটির কচুরি, তাই জন্য মটরশুঁটি ছাড়ানো হচ্ছে।
লুকিয়ে পড়েছে।
আর ওইদিকে হচ্ছে আলুর দম হবে, তাই আলুটা প্রেশার করে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। যাই হোক, আজকে ঘরে তেমন কিছু রান্না করব না। আর রাতের বেলা কচুরিটা আমাদের ছাদেই হবে, ছাদেই রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে।
ঠান্ডার মধ্যে জানি না প্রথম ছাদে রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো আমরা, ঠিক আছে? রান্নাটাও ছাদে করবো। রান্নাটা বলতে তাহলে মটরশুঁটি কচুরিটা ছাদে হবে, আর হচ্ছে আমি পুরটা এখনই বানিয়ে নিই বা মানে বানিয়ে রাখবো, আর আলুর দমটাও বানিয়ে রাখবো, কারণ রাত্রিবেলা তো বেশিক্ষণ ছাদে থাকা যাবে না। কি হলো এরকম করছিস কেন? আর সকাল সকাল সোনামার একটা পার্সেল এসছে, ওই দেখো জিনিসগুলো দেখা, ওই দেখো মাথা খারাপ করে দিচ্ছিল জানো এগুলো নেওয়ার জন্য।
ওই যে হেডফোন আমি আমার বাবু।
ধরিস না বাবু, তুই সব জিনিস বাবু ধরবি না, এগুলো ইয়ারবেল্টের মতন করে পড়ে, তোর এইভাবে পড়ে না।
কি দেবে এগুলো?
হ্যাঁ এই যে এইভাবে।
হ্যাঁ, মারটা আমারটা পড়বি না।
একটা আমাকে দিয়েছে, একটা আমাকে দিয়েছে, আমাদের কান গরম হয়ে যাচ্ছে।
কি
একটা আমাকে দিয়েছে, একটা ও নিয়েছে।
হ্যাঁ, আমি বেগুনিতেই নিয়েছি।
আমার লাগবে না, কারণ আমি বেশিক্ষণ কানে কিছুক্ষণ দিয়ে থাকতে পারি না।
তাহলে আমি এখন পড়ে থাকবো
আচ্ছা দুপুরে রান্নাটা কিন্তু তেমন কিছু করবো না, কি রান্না করবো এখন সেভাবে ভেবে উঠিনি।
রাত্রেবেলা।
একটা হাঁসের ডিম রান্না করা আছে ফ্রিজে, আর একটা হচ্ছে ট্যাংরা মাছ রান্না করা আছে। এবার এদের দুই ভাই বোনকে দিয়ে দেবো।
চুকে পড়েছিলাম,
আর আমার খাওয়ার কোনো ঝামেলা নেই, আমার যা হয় আমার তাই অবধি হয়ে যায়। যাই হোক, আলুর দম রান্না করছি, একটু আলুর দম নিয়ে নেবো।
কি দেবা, কি করবা?
ট্যাংরা মাছ আছে একটা, আর হাঁসের ডিম আছে, আর এটা পেঁয়াজ দিয়ে ডাল করবো, আলুর দম হবে, ব্যাস।
ছিঁড়ে যাবে বাবু।
আবার কি লাগে, আর কিছু লাগে বলো?
না
যাই হোক, চিকুর জন্য একটা মাছ সেদ্ধ করে দিলাম, চিকুর খাওয়া হয়ে গেছে। আর আমরা সকাল সকাল পায়েস খেলাম, এই তো খাওয়া দাওয়া হলো। সকাল সকাল কি বলতো, মানে ঘুম থেকে উঠে অনেক কাজ থাকে, সেগুলো করতে করতে না বড্ড বড্ড দেরি হয়ে যায় কাজ করে উঠতে উঠতে।
মা ওনাকে ছিঁড়ে দিচ্ছে,
তো যাই হোক,
কিভাবে হাত বাড়িয়ে ছাড়লো?
পুতুল ভেবেছে।
আর সকাল সকাল একটা খুশির খবর কি জানো, এই মাসে আমাদের মানে যে প্রতি মাসে যে আমাদের টাকাটা ঢোকে সেটা এই মাসে একটু তাড়াতাড়ি পেইড হয়ে গেছে।
ইউটিউবেরটা হয়নি।
ইউটিউবটা হয়নি? ও ইউটিউবেরটা হয়নি, যা ইউটিউবেরটা হয়নি, ফেসবুকেরটা হয়েছে। যাই হোক, তো এই মাসে আমার ফেসবুকের মানে পেমেন্টটা তাড়াতাড়ি আমার পেইড হয়ে গেছে।
ওই দেখ কত মটরশুঁটিগুলো রয়ে গেছে ওর মধ্যে কিন্তু।
যাই হোক, ভালোই হলো। আর টাকাটা ঢুকলে আমরা একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি তিনজনার, ঠিক আছে? একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি তিনজনা, টাকাটা ঢুকুক তারপরে কোথায় যাব না যাবো সবটাই তো তোমাদেরকে বলবো, কোথায় যাব এখনই বলবো না, ঠিক আছে? চলো, ঘরে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, বোর। তো আমরা কদিন পরে যাব এক জায়গায় ঘুরতে, আর তারপরে আরেকটা ট্যুর আছে যেটা হচ্ছে তারাপীঠের, সেখানেও কিন্তু যাব।
হ্যাঁ,
তারাপীঠের ট্যুর আছে না আমাদের,
তারাপীঠ তো ছিল, আরেকটা কি?
বলবো দাঁড়া।
আম্মু তো
আমিও তো ওটাই ভাবছি।
তো তারাপীঠের ট্যুরটা আমাদের 14 তারিখে আছে, তাই না?
হ্যাঁ
14 তারিখে আছে, তো আমরা তিনজনেই যাব, ছেলে আমি আর মেয়ে যাব। আর চিকুকে রেখে আসবো আমাদের বাড়িতে, না হোক যাই হোক, যেখানে একটা রাখার ব্যবস্থা করবো ওকে, কারণ ওকে তো নিয়ে যাওয়া যাবে না। ওকে নিয়ে যাওয়া যায় বাবু? ওকে নিয়ে যাওয়া যাবে না, ওকে একটা কোনোখানে রাখার ব্যবস্থা করতে হবে। যাই হোক, তারাপীঠের কি বলতো, তারাপীঠে আমি অনেকদিন আগে আমি মানসিক করে রেখে এসেছিলাম যে ঘরটা পুরো কমপ্লিট করলে আমি পুজোটা দিয়ে আসবো।
বেচারা রে। মাথাটা করতে হবে।
যেহেতু বুঝতেই পারছো মানসিক করে রেখেছি, তো মানসিক পুজোটা দিয়ে দেওয়া আমার মতে সব থেকে বেশি ভালো, তো তার কারণে পুজোটা দিয়ে আসবো গিয়ে।
তারাপীঠ।
চলো এবার হচ্ছে স্নান করবো আমি, এই দিকটা গুছিয়ে সবজিটা গুছিয়ে স্নান করে তারপরে রান্না বসাবো। সবার লাস্টে বসিয়েছি আলুর দম, সামনে নিয়ে একটু এই দেখো, এই হচ্ছে না, এটা তেল তেল উঠছে না, এটা হয়ে গেছে আমার তেলের কাজ।
মা চিমনি চালানি তেল উঠছে।
আলুর দম।
সবার লাস্টে হচ্ছে আলুর দম।
লাগে।
এ বাবা, আলুর দম তো পুরো লেগে ক্ষীর হয়ে গেছে। সেরকম কিচ্ছু রান্না করিনি আজকে। আর এই যে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা শেষ হয়ে গেছে, বাড়ন্ত শেষ হয়ে গেছে বলাটা উচিত না। আচ্ছা, সেই সোনালি ট্যাংরা একটা রয়েছে, আর হাঁসের ডিম রয়েছে একটা। আর এইদিকে রান্না বেশি কিছু আমি করিনি, পেঁয়াজ দিয়ে ডাল করেছি, এটা তো পায়েস রয়েছে, মেথি শাক ভাজাটা এটা আমি খাবো। এ দেখো বেগুন ভাজা রয়েছে, এই চাটনি। আর রাত্রিবেলা হবে মটরশুঁটির কচুরি, তাই জন্য যে পুরটা বানিয়ে রেখেছি আমি। এই দেখো, তো এটা শক্ত হয়ে গেছে কেন এরকম? রাত্রিবেলা একটা মটরশুঁটি কচুরি হবে, তাই পুরটা আমি বানিয়ে রেখে দিয়েছি, আর আলুর দমটা বানিয়ে রেখে দিলাম।
ভগবান জানে।
আর এবারে খাওয়া দাওয়া করবো, এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া, ব্যাস। ঠিক আছে না? একটু কষা, আরেকটু কষাবো।
না না ঠিক আছে,
হ্যাঁ, আর আমি চেয়েছিলাম কি আরেকটু যদি কষিয়ে একদম উঁচু করে দিতাম।
আবার রাতে কষাবা,
রাতে কেন কি করে কষাবো?
মানে কষি আরো শুকাবা? এটা এখন গরম বলে মনে হচ্ছে, শুকিয়ে যাবে।
একদম মানে আলুর সঙ্গে মাখা মাখা হবে এরকম আমি চাইছিলাম।
করো দাও।
আর ভাত হয়ে গেছে গিয়ে, এবার খাবো। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে ছেলেকে বলেছিলাম কাঠের জায়গাটা মানে কাঠগুলো ফেরে উনুনটা সাজিয়ে রেখে আসতে বলেছিলাম। রাত্রিবেলা ওখানে আজকে আমাদের রান্না হবে, রাত্রিবেলা রান্না হবে প্লাস। চলো
আচ্ছা ওপরে কিন্তু আছে খাওয়া দাওয়া হবে, এই যে সব গুছিয়ে ফেলেছে। আর ওপরে যেটা আলোর জন্য করে রিং লাইট লাগানো গেছে। আর এই যে আসছে, এই যে আসছে সব,
না আর পারবো না,
এই সব নিয়ে আসছে। তেলটা দেখে
রাতের খাবারটা আজকে আমাদের ওপরেই হবে।
তোকে দেখে নেবো।
আর একটু ইচ্ছে হলো, অনেকদিন ধরে ভাবছিলাম করবো করবো, তারপর তুই আবার পালোয়ান হয়ে গেলি কেন রে?
ঠান্ডা কোথায়? গরম লাগছে, গরম।
হ্যাঁ
নিচে রাখবো,
আচ্ছা এখানে এখানে পিড়ি কই?
হ্যাঁ যাই না তো।
তুই যা।
কি আমার পিড়ি মিড়ি সব নিয়ে গেছে নাকি?
হুম।
কোথায়? দাঁড়া, একজন কমেন্ট করে বলে।
ও বিয়ে দিয়ে দেবো, কেন হয়ে যাবি
আচ্ছা এইটার কি কোনো খায়া কাজ নেই? ওইটার কি কোনো খায়া কাজ নেই?
না।
বল দেখিনি।
কার?
চিকুবা চিকুবা
হুম, বকা মারে রে।
আচ্ছা আমি গোল্লা, গুড়ের রসগোল্লা। যাই হোক, আর এই যে সেই কি বলে,
দিয়ে দিয়ে
কড়াইশুটির জন্য।
আচ্ছা উপরে এসছি, আবার ভূতে ভূতে ধরবে না তো?
না বুঝতে হবে না।
এইসব গন্ধে আবার ভূত চলে আসবে না তো?
হুম
তাহলে কিন্তু শেষ।
তিনজন আছে। এবার চিকু দেখতে পারবে ভূতকে।
আচ্ছা এইখানটা আমার মনে হচ্ছে এইটা এইখানেই দিতে হবে, নাহলে এই লুচিগুলো এখানে রাখলে আলো পড়বে না।
প্রায় এরকম করছি না। চিকু তুই দেখিস ভূত আছে কিন্তু, ভূত মামা আছে।
তাহলে তো আমি তো জানি তো বেশি পাকামো বলে এগুলোকে।
হ্যাঁ অন্ধকার হচ্ছে।
এই যে
আরো সামনে দে, অত এইখানটা দিলে আবার কিছু তো আলো হচ্ছিল। ওইটা বেকার বেকার জানিস, ওইটা বেকার বেকার দেওয়া হচ্ছে ওইদিকে।
হ্যাঁ
নাও।
আমার মনে হচ্ছে একটু ঘুরিয়ে দিলে হতো নাকি। এবার ঠিক আছে তাও,
ওই দিকটা ঠিক ছিল, বেশি আলো
হুম
না না এবার তাও ঠিক আছে।
ছিল। ঠিক আছে, দিয়ে দেবো। দিয়ে দেবো।
আচ্ছা তুই এমন ভাবে ভিডিওটা তুলবি যাতে ভিডিওটা আমার কাটিং করতে না। ময়দাটা আমি নিচের থেকে মেখে নিয়ে এসেছি।
চিকু তাকে দেখে চিল্লাচ্ছে।
এবার হচ্ছে উনুনটা আমি ধরাবো।
চিকু আগে তোকে দেখেই বেশি চিল্লাবে, চিন্তা নেই।
এর মধ্যে তো বেশি কুচু দিস নি বাবু, ঠেসে দিবি কেন?
অনেক কুচো ঠেসে দিয়েছে পুরো।
দৌড়াতে হবে এখনই।
কেউ এখন উনুন না ধরতে পারে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
না উনুনটা খুব সুন্দর ধরে, যাই বলো না কেন, উনুন
বাবু বাবু,
ওই ওখানে প্লাস্টিক আছে, প্লাস্টিকের উপরে দিয়ে দাও, ধরে যাবে।
নিয়ে কোনো কথা হবে না। আর ওপরে কিন্তু তিরপল দেওয়া আছে, দেখো তিরপল দেওয়া আছে। তো দেখা যাক আমি উপরটা টিন দিতে পারি কিনা। যদি নাও পারি সামনের মাসের পাক্কা, মানে সামনের মাসের মধ্যে উপরে টিন দিয়ে দেবো, কারণ এখন মাঝে মাঝে এরকম আমাদের উপরে খাওয়া দাওয়া হবে, দিনে বলো রাত্রেবেলা বলো। চলো তাহলে এদিকে ভাজতে ভাজতে আবার তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
বাহ কি সুন্দর।
তো ওটা এমন তেলটা একটু গরম হোক, আর এদিকে কিন্তু পুরটা আমি ভালো করে এর মধ্যে ভরে নেব। এই দেখো বেশ সুন্দর করে পুরটা এইভাবে ভরে নেব।
আগে সব করে ভরে নেবো না,
সবকটা ভরে নেব। আর এর মধ্যে আমি কিছু না, শুধু দিয়েছি হচ্ছে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর তার সঙ্গে হচ্ছে জিরে ভেজে দিয়েছি। চলো সবগুলো আগে আমি ভরে নিই। আর ওপরে একটুও ঠান্ডা নেই জানো, একটুও ঠান্ডা নেই। তার মাথার উপরে কিন্তু আমাদের তিরপল টানানো রয়েছে।
তার প্রমাণ জল জানতে জামি।
মাথার উপরে তিরপল টানানো আছে, আর একটুও ঠান্ডা নেই, ঠান্ডা বলতে গেলে নেই।